একটা বক্তব্য দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার দল লিবারেল ডেমোক্রেটিক পার্টির পক্ষ থেকে আমি আমার নেতা কর্মীদেরকে নিয়ে আমার দলের হাবিব, ইমন, লিমন যারা এই বৈষম্য বিরোধী আন্দোলনে, ছাত্র জনতার আন্দোলনে অংশগ্রহণ করতে গিয়ে শাহাদাত বরণ করেছেন, আহত হয়েছেন, আমি এই পরিবারের প্রতি সমবেদনা জানাই দলের পক্ষ থেকে। তো আমাদের দলের পক্ষ থেকে আজকে আমি আমার নেতাকর্মীদেরকে নিয়ে আসছি তাদের সাথে সমবেদনা প্রকাশ করা এবং যতটুকু পারি তাদেরকে সহযোগিতার জন্য পাশে দাঁড়াতে এসেছি। তো আপনারা যারা এখানে এসেছেন, আপনারা সকলেই জানেন, বিশেষ করে আপনাদের এই যাত্রাবাড়ি, উত্তরা এবং বাড্ডা, রামপুরা, এই অঞ্চলগুলোতেই সবচেয়ে বেশি আপনার বিদ্রোহ হয়েছে এবং ছাত্রছাত্রীরা এবং আমাদের জনতার ভিড় সেই জায়গাতেই ছিল। এবং ঢাকা মুখে যাত্রার জন্য, গণভবন মুখে যাত্রার জন্য ছাত্র জনতার আহ্বানে আপনাদের এই অঞ্চল থেকে, আমাদের জেলা থেকে এবং বিভিন্ন অঞ্চল থেকে যেইভাবে লাখো লাখো মানুষ একত্রিত হয়ে এটাকে একটা বিপ্লবে রূপান্তরিত করছে, এটার জন্য আপনাদের এই অঞ্চলের মানুষের অবদান অনেক। তো বিশেষ করে আমাদের নেতৃবৃন্দরা যারা শাহাদাত বরণ করেছেন, আমি তাদের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছি। আর বিশেষ করে ইমনের এই বাচ্চা ছেলেটা পড়ালেখার জন্য সারা জীবন যে খরচপাতি আছে, সেই খরচপাতি আমার নিজের পক্ষ থেকে এবং দলের পক্ষ থেকে সারা জনম বহন করবে, সেই প্রতিশ্রুতি আমি আপনাদের সামনে ব্যক্ত করতেছি। আর এই যে আমার ডান পাশে দাঁড়ানো, সেও তো বিকলাঙ্গ হয়ে গেছে, তার পায়ের একদিক থেকে গুলি লেগে আরেক দিকে গেছে। তার ওষুধপত্র এবং চিকিৎসার জন্য যেটুকু সহযোগিতা প্রয়োজন, সেটুকু সহযোগিতা আমি ব্যক্তিগতভাবে এবং দলের পক্ষ থেকে আমরা করে যাব। আগে আরও একজন আমাদের যিনি আহত হয়েছেন, তার সাথেও আমার হাবিবের বাড়ির সামনে দেখা হয়েছে। আমি সবার চিকিৎসার দায়িত্ব নিয়েছি এবং আপনারা যারা পাড়া প্রতিবেশী আছেন, এই অনাথ পরিবারটার দিকে নজর রাখবেন, যাতে তারা কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয়। এবং সময় সময় আমাদের দলের পক্ষ থেকে এই অঞ্চলে যারা আছে, বিশেষ করে জসিমকেও আমি অনুরোধ করেছি, তাকে আমি নির্দেশ দিয়েছি সে যাতে এই পরিবারগুলোর খবরাখবর নেয় এবং সময় মতো প্রয়োজনীয় সহযোগিতা করার ব্যাপারে আমাদেরকে অবহিত করে। আমরা ইনশাল্লাহ আমাদের এই দলীয় নেতৃবৃন্দের পাশে সারা জনম থাকার প্রতিশ্রুতি ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। এবং এবং তাদের হত্যা এবং আহত যারা শাহাদাত বরণ করেছেন তাদের পক্ষ থেকে যে মামলা রুজু করা হয়েছে তারা যাতে ন্যায় বিচার পায় এবং আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে নিহত ব্যক্তিদের যারা শাহাদাত বরণ করেছেন তাদের তালিকা সংগ্রহ করেছে, তারাও আমাদের তালিকাভুক্ত হবে এবং যারা আহত হয়েছে তারাও তালিকাভুক্ত হবে। সরকারের পক্ষ থেকে যদি কোনো সহযোগিতা তাদেরকে প্রদান করা সম্ভব হয় সেদিকেও আমাদের দলের পক্ষ থেকে ইনশাল্লাহ নজর থাকবে। আর তারা যাতে ন্যায় বিচার পায় সেটার জন্য আমরা দলের পক্ষ থেকে যেই যেই জায়গাতে যতটুকু তদবির করা দরকার বা আমাদের পক্ষ থেকে যদ্দূর মামলাগুলো ত্বরান্বিত করার জন্য উদ্যোগ গ্রহণ করা দরকার সেই উদ্যোগ আমরা গ্রহণ করব এবং মামলাগুলো দ্রুত গতিতে বিচারের ব্যবস্থা হয় সেদিকে আমরা নজর রাখবো ইনশাল্লাহ।